দুই হাত তুলে নেই ভাই, নারায়ে তাকবীর। আর আসতে বলেন নারায়ে তাকবীর। আমরা সবাই রাসূল সেনা। আর আসতে বলেন আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই রাসূল সেনা। নারায়ে তাকবীর। আবু জাহেল ইসলামকে থামাতে চেয়েছিল, আবু জাহেল থেমে গিয়েছে, ইসলাম এখনো আছে। উতবা থামাতে চেয়েছিল, উতবা হারিয়ে গিয়েছে, ইসলাম আছে। মুগিরা থামাতে চেয়েছিল, মুগিরা নাই, ইসলাম আছে। আও মদিনার বনু কুরাইজা থামাতে চেয়েছিল, নাই, বনু কুরাইজা নাই, বনু নাজির নাই। ইসলামের সবচেয়ে বড় শত্রু ইহুদি। ইসলামের সবচেয়ে বড় শত্রু, আরো আসতে বলেন, ইসলামের সবচেয়ে বড় শত্রু এই ইহুদিরা ইসলামের কত ক্ষতি করেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় গিয়েছেন, মদিনায় যাওয়ার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে এমন কোনো অপপ্রচার নাই, এমন কোনো ষড়যন্ত্র নাই, এমন কোনো খারাপ কাজ নাই যেটা ইহুদিরা করে নাই। কি করেছিল? মসজিদ বানাইছে। দেখেন ইহুদিরা কত খারাপ, মসজিদ বানাইছে। ওয়াল্লাযীনা ইত্তাখাযু মাসজিদান দিরারান ওয়া কুফরান ওয়া তাফরীকান বাইনাল মুমিনিন ওয়া ইরসাদান লিমান হারাবাল্লাহ ওয়া রাসূলাহু। দেখেন মুসলমানদেরকে ধোঁকা দেওয়ার জন্য যে মসজিদে নবীতে একটা মসজিদ, তারা আরেকটা মসজিদ বানাইছে, যে মসজিদে বৈশা নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র করব, এই মসজিদে বৈশা সাহাবীদের বিরুদ্ধে ষড়যন্ত্র করব, এই মসজিদে বসে ষড়যন্ত্র করে ইসলামকে থামিয়ে দিতে চাইব। নাম দিছে মসজিদ। নবীর কাছে আবার যায় মুনাফিকগুলো, গিয়ে বলে ইয়া রাসূলুল্লাহ, আমাদের এখান থেকে তো মসজিদে নববী দূরে, আমরা সব ওয়াক্ত যাইতে চাই না, আমরা জামাতে নামাজ পড়তে চাই, এটা মসজিদ বানাইছি। ওই মুনাফিকরা এসে বলে ইয়া রাসূলুল্লাহ, একটু মসজিদটা উদ্বোধন করে দেন। নবী করিম ইসলাম তো খুশি, মসজিদ হলে নবীরা খুশি হন। নবী বলছেন ঠিক আছে আসবো। আল্লাহ বলেন ওয়াল্লাযীনা ইত্তাখাযু মাসজিদান যিরারা, তারা যে মসজিদে জেরার বানাইছে এটা মূলত মসজিদ না, মুসলমানের বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্য বানিয়েছে। তো ইয়াহুদিরা মুসলমানের জাতশত্রু। বলেন ইয়াহুদিরা মুসলমানদের। আমার নবী করিম ইসলামকে গুপ্তভাবে হত্যা করতে চেয়েছিল ইহুদিরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাবারের সাথে বিষ মিশিয়েছিল কারা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গোপনে হত্যা করতে চেয়েছিল কারা? ইসলামের বিরুদ্ধে সব ধরনের মুনাফিকি, সব ধরনের ষড়যন্ত্র, সব ধরনের চুক্তিভঙ্গ, সব ধরনের গাদ্দারি করেছে কারা? সুতরাং আমাদের সবচেয়ে বড় দুশ্মন ইহুদি। বলেন আমাদের সবচেয়ে বড় দুশ্মন, আর আসতে বলেন আমাদের সবচেয়ে বড় দুশ্মন। দেখেন আমি একটা কথা বলি, আপনাদের ভালো করে বুঝেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরব থেকে বের করে দিয়েছিলেন, মদিনা থেকে ইহুদিদের। হযরত উমর ইবনুল খাত্তাব জাজিরাতুল আরব থেকে বের করে দিয়েছেন। এরপরে ইহুদিদের পৃথিবীতে কোনো স্থায়ী রাষ্ট্র ছিল না, এরা ছিল যাযাবর, এখানে কিছু, ওখানে কিছু, ওখানে কিছু। আমাদের আরব মামালিক যেগুলো আছে, এই যে জাজিরাতুল আরবের যে রাষ্ট্রগুলো আছে, ওগুলাতে যখন আস্তে আস্তে ইসলামের ইসলামের পতন ঘটতে থাকলো, ইসলামী অনুশাসন দূর হতে থাকলো, ওখানের বাচ্চারা যখন বিলাসিতায় ডুবে গেল, এই ফাঁকে ইয়াহুদিরা ষড়যন্ত্র করে মুসলমানের পবিত্র ভূমি, মুসলমানদের প্রথম কিবলা বায়তুল মুকাদ্দাস মসজিদুল আকসা, সেই মসজিদুল আকসাকে দখল করে মুসলমানদের পবিত্র ভূমি ফিলিস্তিন, অসংখ্য অগণিত নবীদের পুণ্যভূমি ফিলিস্তিন, মসজিদুল আকসা ইসলামের প্রথম কিবলা মসজিদুল আকসা, যেখানে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল নবীদের নামাজের ইমামতি করিয়েছেন, সেই মসজিদে আকসা প্রায় ষাট সত্তর বছর থেকে একবার ওমর রাদিয়াল্লাহু তাআলা বিজয় করেছিলেন, তারপর আবার খ্রিস্টান ইহুদিরা দখল করেছিল, সুলতান সালাউদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহ আবার উদ্ধার করেছিলেন। এরপরে ওই নবীর বদরের যে হাতিয়ার ছিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন বিজয়ের যে স্পিড ছিল, সেই স্পিড মুসলমানরা ভুলে গিয়েছিল, মুসলমানরা মদ নারীতে লিপ্ত হয়ে গিয়েছিল, মুসলমানরা বুকবাজিতে লিপ্ত হয়ে গিয়েছিল, মুসলমানরা তোমার ইসলামের আদর্শ থেকে দূরে সরে গিয়ে থাকেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে হেরায় একা ছিলেন, আবু বকর গারে হেরায় একা ছিলেন, কিন্তু আমার নবী আবু বকরকে বলেছিলেন, ইয ক্বালা লিসাহিবিহি, ও আবু বকর, আমাদের সাথে কেউ না থাকতে পারে, আমাদের সাথে অস্ত্র থাকতে না পারে, আমাদের সাথে সৈন্য থাকতে না পারে, আমাদেরকে বাঁচানোর মতো দুনিয়ার কেউ না থাকতে পারলে আবু বকর তুমি চিন্তিত হইও না, লা তাহজান, আবু বকর তুমি চিন্তিত হইও না, ইন্নাল্লাহা মাআনা। আরে বেটা, দুনিয়ার কেউ যদি আমাদের সাথে না থাকে, আমাদের সাথে একজন আছেন, তিনি কে? বলেন, আমাদের সাথে একজন আছেন, তিনি কে? ইয ক্বালা লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মাআনা। দেখেন আমার নবীর ঈমান, আল্লাহ আল্লাহ কি বলেন? আনা ইনদা যন্নি আব্দি বি, বান্দা তোর ইয়াকিন আমার প্রতি যত দৃঢ় হবে, আমার সাহায্য তোর প্রতি তত দ্রুত আসবে। দেখেন নবী মুসা আলাইহিস সালাম, আচ্ছা আপনারা বিরক্ত হচ্ছেন না তো? আচ্ছা আমি আর বেশি সময় আপনাদের নষ্ট করবো না, একটু শুনেন, ওয়াজ শোনা দরকার। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রওনা হয়েছেন রাত্রে চুপি চুপি, রাত বারোটা একটায়, যাতে ফেরাউন এটা মট্ট খাইয়া ঘুমে তো বাইকে যায়, মানে হিজরত করে চলে যায়। রওনা হইতে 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 এখন সামনে এসে পড়ছে লোহিত সাগর। কি সাগর? কথা বলেন, কি সাগর? লোহিত সাগর। দেখেন আপনি যান বাঁচানোর জন্য যদি সামনে নদী একটা পান, লাফ দিতে পারেন যে কোনো মতে সাঁতার কেটে ওপারে যেতে পারবো, কিন্তু সামনে যদি সমুদ্র পড়ে, সমুদ্র আপনি সাঁতার কেটে পাড়ি দিতে পারবেন? বলেন, সমুদ্রে আপনি সাঁতার কেটে পাড়ি দিতে পারবেন? এখন ফেরাউন, একদিকে ফেরাউন যখন গোয়েন্দা মারফত খবর পাইতে চলে যাচ্ছে, বাহিনী নিয়ে রওনা। এবার সামনে সাগর, এখন হয় আপনি সাগরে নামবেন, সাগরে নামলে নিশ্চিত ডুবে মরবেন, যদি দাঁড়িয়ে থাকেন ফেরাউন এসে মেরে ফেলবে। বনি ইসরায়েলের ইমান তো এমনিই দুর্বল, পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট ইয়াহুদিরা, পৃথিবীর সবচেয়ে খবিস ইয়াহুদিরা, পৃথিবীর সবচেয়ে ইতর ইয়াহুদিরা, পৃথিবীর সবচেয়ে শয়তান ইয়াহুদিরা, মানুষ সভ্যতার সবচেয়ে বড় দুশ্মন হলো ইয়াহুদিরা। এর প্রমাণ আমি দেখাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এখন বললেন, এখন তারা কি বলতেছে? ইন্না লামুগরাকুন, মুসা তুমি কেন আমাদেরকে বাড়ি থেকে বের করলা? মুসা আলাইহিস সালাম আপনি কেন আমাদেরকে হিজরত করার কথা বললেন? ইন্না লামুগরাকুন, এখন তো আমরা ডুবে মরে যাব। এটা হলো তাদের ইমান, ওই ডুবে মরে যাব। মুসা বলেন না, কাল্লা। বলেন না সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম বলেন কাল্লা, না আমরা ডুবতে পারি না, না আমরা মরতে পারি না। ফেরাউনের অস্ত্র থাকতে পারে, ফেরাউনের ক্ষমতা থাকতে পারে, ফেরাউনের বাহিনী থাকতে পারে, কিন্তু ও বনি ইসরায়েল শুনো, ইন্না মাইয়া রব্বি, আমাদের অস্ত্র না থাকতে পারে, আমাদের বাহিনী না থাকতে পারে, আমাদের ক্ষমতা না থাকতে পারে, আমাদের সাথে একজন আছেন, তিনি কে? ইন্না মাইয়া রব্বি সায়াহদিন। মুসা আলাইহিস সালাম বলেন আমাদের সাথে একজন রব আছেন, তিনি পথ দেখাবেন। মুসার ইয়াকিন ছিল আল্লাহর উপর পূর্ণ। আল্লাহ বলেন ও মুসা, লাঠি দিয়ে একটু মারো তো পানিতে। মুসা আলাইহিস সালাম পানিতে একটা মারছেন, আল্লাহ সমুদ্রের বারোটা রাস্তা তৈরি করে দিচ্ছে। এবার বলেন মুসা আলাইহিস সালামের সাথে যেই আল্লাহ ছিলেন এই আল্লাহ এখন নাই। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে গারে হেরায় যে আল্লাহ, গারে সৌরে যে আল্লাহ ছিলেন, সেই আল্লাহ এখনো আছেন না নাই? সুতরাং ইমানদারদের চিন্তার কোনো কারণ, ইমানদারদের পেরেশানির কোনো কারণ, আমাদের একজন আছেন, তিনি কে? এবার বলেন যেই আল্লাহ আমাদেরকে বদরে সহযোগিতা করেছেন, যেই আল্লাহ আমাদেরকে হুনাইনে সহযোগিতা করেছেন, যেই আল্লাহ আমাদেরকে আফগানে সহযোগিতা করেছেন, সেই আল্লাহ বাংলাদেশ ফিলিস্তিনে আসে না নাই? সেই আল্লাহ বাংলাদেশে আসেন না নাই? সুতরাং আমাদের কাজ আল্লাহর পথে চলা। আমাদের কাজ কি? আল্লাহর পথে। আমরা আল্লাহর পথে যত অগ্রসর হব, আল্লাহর সাহায্য আমাদের পিছনে তত আসবে। দেখেন এই ইহুদিরা কি করেছে, এমন কোনো জুলুম নাই করে নাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মাদানী রহিমাল্লাহ কি বলেছিলেন যে ভারতের উপমহাদেশে যত মুসলমান ব্রিটিশ মারবা, মুসলমানকে যত জ্বালাইবা, মুসলমানকে যত পোড়াইবা, মুসলমানের ছাই থেকে তত তোমাদের বিরুদ্ধে বিদ্রোহ উঠবে। হুসাইন আহমদ মাদানী রহিমাল্লাহ বলেছিলেন ব্রিটিশরা আমাদের দেশে থাকতে পারে নাই, ফিলিস্তিনের ইহুদিরাও থাকতে পারবে না, পরাজিত হবেই হবে ইনশাআল্লাহ। সুতরাং আমার ফিলিস্তিনি ভাইদের যদি বিজয় হয়, আমার ফিলিস্তিনি ভাইরা যদি বায়তুল মাকদিসকে উদ্ধার করে, আমরা খুশি না বেজার? বড় আসতে বললেন, আমরা খুশি না বেজার? দুই হাত তুলে নেই ভাই, নারায়ে তাকবীর। আর আসতে বলেন নারায়ে তাকবীর। আমরা সবাই রাসূল সেনা। আর আসতে বলেন আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই রাসূল সেনা। নারায়ে তাকবীর।